আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো অনেক মজার, বিকেলবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচা সুজি 0.75 কাপ, মানে 1 কাপের একটু কম। আর এখানে নিয়েছি টক দই হাফ কাপ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি কাঁচা মরিচ 1 টেবিল চামচ, একদম কুচি করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আদা কুচি 1 চামচ। আর এখানে নিয়েছি পেঁয়াজ একদম মিহি করে কেটে নিয়েছি, 2টা দিয়ে দিলাম। আর চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর জিরার গুঁড়া হাফ চামচ। এখন আমি সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিব। তারপরে এখানে আমি নর্মাল পানি নিয়েছি হাফ কাপ, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমি ঢেকে 10 মিনিট রেখে দেব। 10 মিনিটে একদম সফট হয়ে যাবে। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 টেবিল চামচ। তেল গরম হয়ে আসলে কালো সরিষা দিয়ে দিচ্ছি 1 চামচ আর রাঁধুনি দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন নেড়েচেড়ে ভেজে নিব। তারপরে এখানে আমি কারি পাতা নিয়েছি, কারি পাতাগুলো কেটে হাফ কাপ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে 10 মিনিট পর আমি ফিরে আসলাম, সুজি ফুলে একদম সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কারি পাতার মিশ্রণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। তারপরে এখানে আমি নিয়েছি গাজর কুচি হাফ কাপ দিয়ে দিচ্ছি। গাজর কুচি দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। আর চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 কাপ, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। বেকিং সোডা দিলে মুচমুচে হয়, অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, খেতেও ভালো লাগে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এইরকম করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এইরকম করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। চুলার আঁচ এই সময় মিডিয়াম টু লোয়ে থাকবে, তাছাড়া কিন্তু পুড়ে যাবে। আমি 2 ব্যাচে ভাজবো, একবারে হবে না। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে ক্রিস্পি করে, তাহলে খেতে ভালো লাগবে।
যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নিব। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার সুজির পাকোড়া। এইরকম করে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই মজার। সকাল বিকালে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে। খুবই মজার আর বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।